বাবার কাছে তার কন্যা রাজকন্যা থাকে, তার কন্যা সন্তান, কিন্তু স্ত্রীকে তারা মনে করে যে একেবারে কেনা একজন কৃতদাসী। আমার বাসায় যে পুরুষ সন্তানটি আছে তাকে আমরা কিভাবে বড় করছি, তার আপব্রিঙ্গিংয়ে মেয়েদের ভূমিকাটা আমরা কোথায় রেখেছি, মেয়েদের সম্মানটাকে তাকে আমরা কিভাবে চিনিয়ে দিচ্ছি। সুতরাং এটা কিন্তু একেবারে পরিবার থেকে শুরু হতে পারে, সেটা মা যেমন করতে পারেন, বাবা সবচাইতে বেশি করতে পারেন, কারণ বাবার যে আচরণ তার মায়ের প্রতি সেটার ইম্প্যাক্টটা অনেক বেশি। হয়তো অনেক ক্ষেত্রে বাবার কাছে তার কন্যা রাজকন্যা থাকে, তার কন্যা সন্তান, কিন্তু স্ত্রীকে তারা মনে করে যে একেবারে কেনা একজন কৃতদাসী। এমনটা কিন্তু খুব অস্বাভাবিক না, খুব রেয়ার না আমার কথা মতে আমি যেটা বলতে চাচ্ছি। সুতরাং এই যে পুরুষের যে আচরণ কন্যার মানে নারীর প্রতি, সেটা কিন্তু আরও একটা ব্যাপকতা লাভ করে কখনো কখনো কিছু পরিবারে যখন একটি নারী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। আমরা যখন বাইরে থেকে একজন ফিজিওলজিক্যালি আমরা একজন পুরুষ এবং নারীকে কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি, কিন্তু আমি যেহেতু জীববিজ্ঞানের গবেষক, সেখান থেকে আমি আপনাদের একটু বলে দেই যে আসলে একজন পুরুষ, একজন শিশু যখন জন্মগ্রহণ করে সেটা কিন্তু আসলে বাবা মা দুজনেরই অংশগ্রহণের একটি ফলাফল, এবং সৃষ্টির রহস্য এমন যে সেখানেই দুটি ভিন্নভাবে নারী পুরুষের গঠন আমরা আলাদা করা আছে। যদিও আমরা বাহ্যিকভাবে অনেকটাই দেখতে পাই, কিন্তু আসলে আমাদের শারীরিক যাবতীয় কার্যক্রমের জন্য যে আমাদের জৈবিক গঠন, সেখানে যে ক্রোমোজোমের ব্যাপারটা আছে সেটা একটু বলি যে আমাদের যে 23 জোড়া ক্রোমোজোম আছে তার 22 জোড়া কিন্তু একজন পুরুষের এবং একজন নারীর একেবারেই এক, একেবারেই এক। শুধুমাত্র একটি জোড়া যেটা 23তম জোড়া, সেখানে গিয়ে নারী এবং পুরুষের আলাদা। কিভাবে আলাদা? নারীর জন্য সেটা দুটোই এক, পুরুষের জন্য একটা পুরুষের সংক্রান্ত, একটা নারী সংক্রান্ত। সুতরাং সন্তানটি কি কন্যা সন্তান হবে নাকি পুরুষ সন্তান হবে, সেই কন্ট্রিবিউশন কিন্তু পুরোটাই বাবার, পুরুষের। সেখানে মায়ের কন্ট্রিবিউশনের কোনো অপশন নাই। মায়ের যেহেতু দুটোই এক, যেটাই আসুক না কেন বাবার কাছ থেকে যেটা আসবে সেটাই নির্ধারণ করবে বাচ্চাটা কি কন্যা সন্তান হবে নাকি পুরুষ সন্তান হবে। কিন্তু এখানে কিন্তু পুরুষেরও কোনো হাত নেই। কিন্তু আমরা তারপরেও দেখি যে কারো কোনো হাত নেই যে বিষয়টাতে, সেই বিষয়টা নিয়েই আসলে শুরু হয় অনেক সহিংসতার সূত্রপাত, তাই না? এবং সেখানে যখন কন্যা সন্তানটি জন্মগ্রহণ করলো, সেখানে কিন্তু দুজন একই সঙ্গে নিগ্রহের শিকার হয়। এক হচ্ছে সন্তানটি, আর এক হচ্ছে সেই সন্তানকে জন্ম দেয়া মাটি, তাই তো? সুতরাং আমাদের এখানে বলছি যে এই জিনিসটা যদি আমরা জানি, যারা জানে না, এমন নয় যে অনেকেই জানে না, অনেকেই কিন্তু জানে, এখন যেভাবে আমাদের পাঠ্যপুস্তকে যেভাবে বিস্তৃত করা হয়েছে, কিন্তু তারপরে আমরা স্বীকার করতে নারাজ। এবং আমরা এটাও দেখি কখনো কখনো কি কোনো কোনো পরিবারে যদি সন্তান জন্মগ্রহণে অক্ষম হয়, সে কারণটিও চাপা থাকে, সেটা প্রকাশ করা হয় না। প্রকাশ করা হয় না তখনই যখন তার দায় দায়িত্বটা আসলে প্রকাশ হয়ে পড়বে যে দায়িত্বটি আসলে পুরুষ সদস্যটির। এবং সেখানে কিন্তু এটাকে নিয়ে অনেক নিগ্রহ, শারীরিক, মানসিক এবং সেক্সুয়াল সব ধরনেরই নিগ্রহের শিকার হয় মেয়েটি। আচ্ছা, তারপরে আমরা যদি বলি তার পরিবার থেকে তো আমরা বললাম যে একই সঙ্গে যদি এমন হয় যে পুত্র সন্তানটি দেখলো তার মায়ের প্রতি আচরণ, আর কন্যা সন্তানটির কী অবস্থা, কন্যা সন্তানটি যখন দেখতে থাকে যে তার মা এবং তার পারিপার্শ্বিক সব মহিলারা এরকম নিগ্রহের শিকার, সে কিন্তু বুঝেই উঠতে পারে না যে তার অধিকারটা আসলে কোথায় বা তার কোথায় ভয়েস রেজ করতে হবে। সুতরাং আমরা যদি এভাবে তাদের জানিয়ে দিতে পারি যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক, তোমাকে কোথায় কথা বলতে হবে, সেই জিনিসটাও কিন্তু আমি মনে করি যে সহিংসতাকে অনেকটাই দূরীভূত হবে এবং এখানেই আসলে সেই ঐক্যবদ্ধতার প্রশ্নটি আসবে। হ্যাঁ, পরিবার থেকেই সন্তানকে, পুরুষ সন্তানকে, ছেলে সন্তানকে যেমন, মেয়ে সন্তানকেও আমরা একই রকমভাবে সচেতন করে তুলতে পারি। আরেকটি ভূমিকা আছে আমার সমাজের। সমাজে আমরা দেখি যে এককভাবে কোনো নারী যদি এগিয়ে যান, এটা সমাজের মানে কর্মক্ষেত্রেও কিন্তু তাই। আপনারা একটু যদি চিন্তা করেন যে হ্যাঁ এরকম অভিজ্ঞতা তো আমরা দেখেছি। আসলে আমরা দেখি যে যখন কোনো নারী এককভাবে একটু এগিয়ে যায় তার অগ্রযাত্রা, সেটা কিন্তু তার পাশের লোক কিছুতেই মেনে নিতে পারে না। একটু আগে যে আমরা দেখলাম যে আমি কি সহিংস নাকি অহিংস, আমি একটুখানি হিংসা করেছি, এর মধ্যে আমার সহিংসতার কিছু ছিল না, কিন্তু না, ওটাই হচ্ছে একটা অনেক বড় সহিংসতাকে অ্যাকোমোডেট করার জন্য, অ্যাকুমুলেট করার জন্য যথেষ্ট। হ্যাঁ, তো আমরা দেখি যে কোনো একটা সোসাইটিতে হয়তো একটি মেয়ে এককভাবে একটু এগিয়ে গেল, বা কোনো একটা অফিসে কোনো একজন নারী সহকর্মী খুব ভালো কাজ করছেন, সেখানে কিন্তু আমরা তার সাথে যখন আর কোনো কিছুতে পেরে উঠবো না, যুক্তি বা প্রমাণ নিয়ে তাকে খাটো করা যায় না, তখন আমরা একটা কি করি, অপবাদের অবতারণা করি, তার চারিত্রিক চরিত্রের দিকে আমরা আঙুল তুলি, যেটার আসলে কোনো ভিত্তি নেই। এখন আমাদের দেশে আমরা এত বেশি এগুলোকে পছন্দ করি, গসিপ নিয়ে, সেটাকে ছোট একটা বিন্দু থেকে যখন মহাসাগর হয়ে যায়, তার মধ্যে সেই নির্যাতিত মানুষটি তখন কিন্তু সে নিতে পারে না, এবং এটা অনেক সময় কিন্তু আত্মহত্যার দিকেও প্ররোচিত করে। তাহলে এই যে সহিংসতা, এই সহিংসতার জন্য দায়ী কে? নিশ্চয়ই আমার সমাজ। তো আমার সমাজকে আসলে তখন বুঝতে হবে যে কোনো মানুষের টলারেন্সটা কোথায় থাকবে, তার টলারেন্সের বাইরে যেন আমরা না চলে যাই। সুতরাং কর্মক্ষেত্রে, সমাজে নারী অধিকার নিশ্চিত করা এবং তার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা আমাদের দায়িত্ব। আমরা যদি বলি আমরা এই সহিংসতাকে প্রতিরোধ করতে চাই, তাহলে আমরা বলবো সেইখানে এই পরিবেশ আমাদের নিশ্চিত করতে হবে। এটা আমরা যদি বসে থাকি কেউ একজন এসে করে দিয়ে যাবে, সেটা কখনোই সম্ভব না, সেটা কখনোই অর্জন করা সম্ভব না। যদি কিনা আমি নিজে এটা শুরু করি এবং আমার পাশের জন যখন তার কোনো এইভাবে আঙুল তুলবে কারো দিকে, তাকে বুঝিয়ে দেয়া যে এটা তার যোগ্যতার একটা প্রমাণ, যার যোগ্যতায় সে কম্পিট করে যাচ্ছে, যে যোগ্য তো যোগ্য নয় সে পারছে না, কিন্তু যে যোগ্য তাকে আমরা খাটো করতে পারি না, তার যোগ্যতাকে আমাদের সম্মান করা উচিত। সুতরাং এ ধরনের বক্তব্যকে আলোচনায় এনে সমাজে একটি পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি করা আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এটা তো গেল সামাজিক, সাংস্কৃতিক। যখন আমাদের ঘটনাগুলো ঘটে যায় তখন আমরা ঠিক কীভাবে তাদেরকে দেখি। আমরা যদি মিডিয়ার কথা বলি, মিডিয়া আমাদের কীভাবে পোর্ট্রেট করে? আপনার যত যোগ্যতাই থাকুক না কেন, ফেয়ার অ্যান্ড লাভলি আপনার সকল যোগ্যতাকে ছাপিয়ে দেবে।
তাই তো? আমাদের মিডিয়া কিন্তু এভাবে আমাদেরকে পোর্ট্রেট করে। সো সেইখানে আমরা যেখানে বলছি যে, এবং সকল বিজ্ঞাপনে একটা মেয়ের উপস্থিতি আবশ্যক করে ফেলে। সুতরাং মেয়ে আপনার মনোরঞ্জনের বস্তুতেই সীমাবদ্ধ, তাই না? আপনাকে আকৃষ্ট করার জন্য এই পণ্য আপনাকে আকৃষ্ট করছি, পণ্য দিয়ে নয় বরং একটি মেয়ের উপস্থিতি আপনাকে আকৃষ্ট করবে। সুতরাং এইখানে আমার মনে হয় যে নারীর পূর্ণ যে ইয়ে হওয়ার ব্যাপারে, নারীর যে আমি যদি মনে করি যে আমার কোয়ালিটির স্ট্যান্ডার্ডটা কোথায়, যারা ছোট ছোট কিশোরী তারা কিন্তু বিভ্রান্ত হয়, তারা বিভ্রান্ত হয়। এবং শুধু তারাই বিভ্রান্ত হয় না, আমাদের পুরুষরাও বিভ্রান্ত হয় এবং আমাদের কিছু কিছু অভিভাবকও বিভ্রান্ত হন সমানভাবে। সুতরাং যা নারী নির্যাতনের একটা অন্যতম অনুঘটক হিসাবে পরবর্তীতে কাজ করে, ঠিক তো? আমার মনে হয় যে এখানে কিন্তু আমাদের অনেক কিছু বলার আছে যে আমরা কেন নারীকে এভাবে পণ্য করে তুলব। সুতরাং সেখানে এইটাও কিন্তু আমি বললাম যে যখন আমি বুঝতে পারি না যে আমার পরিপূর্ণতাটা আসলে কোন লেভেলের হওয়া উচিত, কোনটা দিয়ে আমি পরিপূর্ণ, আমি মিসগাইডেড যদি হই, আমি যদি বিভ্রান্ত হই এবং আমার সমাজও যদি সেই বিভ্রান্তির পথে থাকে, you never know যে সে কতটুকু ইনফ্লুয়েন্স হবে, কে কতটুকু ইনফ্লুয়েন্স হবে সেই বিজ্ঞাপনে দিয়ে, আমরা তো জানি না, আমাদের কোনো মাপকাঠি নাই যেটা দিয়ে আমি নিয়ন্ত্রণ করবো, আপনি এর বেশি বিশ্বাস করবেন না, সেটা হতে পারে না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা আরেকটা মেয়ের মধ্যে সেই সমস্ত গুণাবলী সেইগুলো দেখতে চাই। এবং আমাদের এখন লাইফ এত বেশি ল্যাভিশ হয়ে গেছে যে আমরা আমাদের মেয়েদেরকেও সেইভাবে আসলে বোঝাতে সক্ষম হচ্ছি না যে জীবনের প্রয়োজন কোথায় গিয়ে থামতে হবে। সো আরেকটা জিনিস হচ্ছে ধর্মকে ব্যবহার করা, তাই না? ধর্মকে ব্যবহার করা। আমরা দেখি যে আমার একজন আপা বলে গেছেন আসলে দেনমোহর এবং মোহরানার কথাটা, যেখানে মোহরানা দেওয়ার কথা ছিল সেখানে আমরা যৌতুককে অনেক বেশি শক্তিশালী করেছি। এবং যৌতুক মনে হয় এ পর্যন্ত যত সহিংসতা ঘটেছে সমস্ত সহিংসতাকে ছাপিয়ে গেছে যৌতুকের কারণে, যেটা, তাই না? এবং আমরা দেখি যে সহিংসতাটা বললাম যে আসলে ফিজিক্যাল হতে পারে, মেন্টাল হতে পারে, সেক্সুয়াল হতে পারে, এটা বিবাহিত জীবনে হতে পারে, অবিবাহিত জীবনে হতে পারে। আপনি পথে ঘাটে চলছেন, আমাদের বাসের মধ্যে কয়েকটা জায়গা নির্দিষ্ট করা আছে মহিলাদের জন্য, আপনি যদি তার বাইরে কোনো সিটে বসেন আপনাকে কিন্তু খুব ধমকে সুরে বলা হয় আপনি ওই সিটে বসেন না কেন, আপনি এখানে বসছেন কেন? অ্যাজ if আপনার যতজনই হন না কেন ওই ইঞ্জিন, গরম ইঞ্জিনের উপর আপনাকে ওখানে ঠাসাঠাসি করে সবাইকে বসতে হবে। এই যে দৃষ্টিভঙ্গি, এটা কি কাউকে শিখিয়ে দেওয়ার বিষয়? এটা হচ্ছে যে আমি মানুষের প্রতি কতটা হিউম্যানিটি মানে দেখাবো, অসদাচরণের বাইরে গিয়ে আমি কতটা সদাচরণ দেখাবো, সেই প্র্যাকটিস আমাকে আমার সমাজ থেকে শিখতে হবে। এবং আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে কিছুটা ভূমিকা রাখতে পারে। আমরা যেমন কোনো কোনো ঘটনা যখন ঘটে যায়, আমরা কলকাতার একটা ঘটনাকে দেখেছি, তাই না? কত উচ্চ উচ্চ বাচ্য করলো, কিন্তু আসলে বিচারে কিছু দেখিনি কিন্তু আমরা। আবার এমনও হতে পারে আমাদের দেশে যেটা হয় যে অর্থনৈতিকভাবে যে খুব বলিষ্ঠ, আমরা আনভীরের কথা কি ভুলে গেছি যে আনভীর এইরকম একটা লাইফ যে লিড করে, সুতরাং সে তার ঘরের নারীর সাথে কেমন আচরণ করে সহজেই বোধগম্য।
সুতরাং অর্থনীতি যে আমরা যে কারণগুলো বলেছি যে নারীর সাথে শিক্ষা, তারপরে হচ্ছে অর্থনৈতিক, এগুলো আসলে কোনো ব্যাপার না, প্রত্যেকটা কেস আসলে ইন্ডিভিজুয়াল কেস। আপনি যদি শিক্ষিতের কথা বলেন তাহলে আমরা তো আমার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, রুমানা, যে তার হাজব্যান্ড আসলে তার তুলনায় অতটা মানে ইয়ে ছিল না, আপ টু the level ছিল না, সে কারণে তার মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স ছিল। সেই ইনফেরিয়রিটি কমপ্লেক্সের তুলনায় সে তার দুই চোখ তুলে ফেললো, তাই না? সুতরাং শিক্ষিত বা অর্থনৈতিক অবস্থা কোনোটাই না। এবং এখন যেটা হচ্ছে, মেয়েরা কিন্তু সমভাবে এগিয়ে যাচ্ছে পুরুষের থেকে কর্মক্ষেত্রে। উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি, কখনো কখনো মেয়েরা অনেস্টও বেশি এবং তাদের সাকসেস রেটও ভালো। তো সেই ক্ষেত্রে হয় কি, তার কর্মক্ষেত্রে তো সে একটা সহিংসতার শিকার হয়, সে একটা ওই যে বললাম অপবাদের শিকার হয়, সবসময় সে তাকে সবসময় তাকে খুব সাবধানের সাথে পথ চলতে হয় যে একটুখানি যদি ভুল হয় তাহলে দেখা যাবে সেটাই তাকে অনেক বড় মূল্য দিতে হবে। শুধু সেখানেই না, তার পরিবারের কিন্তু তার অনেক মূল্য দিতে হয়।